নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে রেড সানকোনুর হ্যান্ডটেম পাখি বিক্রি হচ্ছে কত দামে জানতে হলে আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর ব্ল্যাক ক্যাপ কনুর কী দামে বিক্রি হচ্ছে জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নেওয়া যাক আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা থেকে শুরু করে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। মাত্র তেরোশো টাকা থেকে শুরু করে আর আঠেরোশো টাকা পর্যন্ত এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আপনারা নিতে পারবেন। মেল ফিমেল অবশ্যই বেছে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, যারা অ্যাডাল্ট পেয়ার নিতে চান তারা অবশ্যই এই ধরনের পাখি নিতে পারবেন। আর বন্ধুরা, সিঙ্গেল মেল সানকনুর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মেল পাখি আছে। এই সিঙ্গেল মেল সানকনুরের দাম মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, সাত হাজার টাকা ডিএনএ পেপার সমেত মেল সানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এটা কিন্তু রেড সান নয়, রেড সান আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। রেড সানের কী দাম আছে এবং ব্ল্যাক ক্যাপ কনুর কী দাম আছে আজকে গড়িয়া পাখির হাটে জানতে হলে ভিডিওটা টেনে টেনে না দেখে প্রথম থেকে দেখতে থাকুন ধৈর্য ধরে, আপনাদের সব বিস্তারিতভাবে জানাবো। আর এই সানকনুরটা যারা নিতে চান তারা অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর এবারে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি, এক ঝাঁক বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, সাড়ে তিনশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। বর্তমানে বদ্রি পাখির দাম কিন্তু একটু কমেছে। আপনারা যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেন বদ্রি পাখির দাম আগে কি ছিল আর বর্তমানে কি দাম চলছে। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককটেল পাখি। এখানে কালো ককটেল আপনারা তেরোশো টাকায় পাবেন আর সাদা ককটেল, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে যে বদ্রি পাখিগুলো দেখছেন এগুলোর দাম একটু বেশি, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া। সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। পাখির কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে। আর বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা অ্যাডাল্ট পাখি এখান থেকে নিতে পারবেন। দেখুন সামনে এই যে কালারটা খুবই পছন্দের কালার, লুটিনো তো সামনে বসে রয়েছে। তারপরেই দেখুন একটা তুঁতে কালারের পাখি, খুবই সুন্দর দেখতে। তো এগুলো আপনারা নিয়ে যেতে পারবেন গড়িয়া পাখির হাটে। এবারে দেখতে পাচ্ছেন blue yellow side conure, yellow side conure এবং পাইনঅ্যাপেল কনুর। তো ব্লু ইয়েলো সাইড কনুরের দাম আজকে গড়িয়া পাখির হাটে মাত্র চার হাজার টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। এই সুন্দর সুন্দর কনুরগুলো যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো পোষ্য এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এখানে দেখুন, বলতে বলতেই সাদা ইঁদুর দেখাচ্ছি আপনাদের। রেড আই সাদা ইঁদুর মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর দেখতে সাদা ইঁদুর। দেখুন এখানে আরেকজন খাচ্ছে, দেখুন দুহাত ধরে, দেখুন খুবই ভালো লাগে এই সুন্দর সুন্দর সাদা ইঁদুর। যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর সাদা ইঁদুরগুলো পেয়ে যাবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে খরগোশ মাত্র ছশো টাকা জোড়া, খরগোশ মাত্র ছশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ছশো টাকা জোড়ায় খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা গিনিপিগ দেখতে পাচ্ছেন, গিনিপিগ আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে দেখুন কিছু বড় খরগোশও আছে, এগুলো পাঁচশো টাকা পিস সিঙ্গেল। আর গিনিপিগ আপনারা পেয়ে যাচ্ছেন নশো থেকে হাজার টাকা জোড়া গিনিপিগ। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নশো টাকা থেকে শুরু করে হাজার টাকা জোড়া পর্যন্ত এই গিনিপিগগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রত্যেক সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন এবং যারা সাদা ইঁদুর, খরগোশ, গিনিপিগ নিতে চান তারা অবশ্যই এই সময় এসে নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি, এখানে লাভবার্ড পনেরোশো থেকে পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে।
সুন্দর সুন্দর ফিশার অফলাইন অ্যালবিনো ফিশার আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা জোড়ার মধ্যে। এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসুন। এবার এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি মাত্র সাড়ে তিনশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই ধৈর্য ধরে দেখুন ভিডিওটা। আজকে গড়িয়া পাখির হাটে আপনাদের দেখাবো রেড সানকনুর কী দামে বিক্রি হচ্ছে। আর এই যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা V pied cockatiel, V pied cockatiel single piece আছে। আগের দিনে আপনাদের দেখিয়েছিলাম জোড়া, আজকের এই সিঙ্গেল পিস, এটা মেল পাখি আছে আর বেশ ভালোই শীষ দিচ্ছে। এটা আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, সিঙ্গেল পিস পনেরোশো টাকায় এই ভিপাইট ককাটেল, এটা মেল পাখি আছে। যারা মেল পাখি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। দুর্দান্ত শীষ দিচ্ছে, দেখুন রোল করছে। তো অ্যাডাল্ট পিস, একদম অ্যাডাল্ট পাখি আছে, আপনারা দেখুন ভিডিওতে দেখতে পাচ্ছেন কেমন গা ফুলিয়ে রোল করছে। তো যারা এই ভিপাইট নিতে চান তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে ককটেল লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো টাকা জোড়া। পাইট ককটেলও আঠেরোশো টাকা জোড়া। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তাদের বলবো অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই আপনারা আমার পাশে থাকুন, আপনাদের জন্যই প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে আসি কোন পাখির কী দাম যাচ্ছে জানানোর জন্যে। তো এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে অ্যালবিনো লং টেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া। অর্ডিনারি লং টেল ফিঞ্চ আছে, এখানে ফ্রন্ট লং টেল আছে, ফ্রন্ট লং টেল আপনারা পেয়ে যাচ্ছেন নশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে সাতশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা সবগুলোরই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান তারা অবশ্যই আমার বার্ড চ্যানেলে আপনারা দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন আপনাদের নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে। তো এবারে দেখতে পাচ্ছেন হ্যান্ডটেম পাইনাপেল কনুর, এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এটা কিন্তু ডবল রেড ফ্যাক্টর ঘরের পাখি আছে, দেখুন খাবে বলে চলে এসছে। এরকমই হয় হ্যান্ডটেম পাখি। আপনারা যারা হ্যান্ডটেম পাখি খোঁজেন তারা গড়িয়া পাখির হাটে ভিজিট করুন। প্রত্যেক সপ্তাহে কোনো না কোনো সেলারের কাছে কিন্তু হ্যান্ডটেম পাখি আপনারা পেয়ে যাবেন, মানে ফিরতে হবে না আপনাদের। প্রত্যেক সপ্তাহে কিন্তু হ্যান্ডটেম পাখি আসে, তো আপনারা নিয়ে যান। হ্যান্ডটেম পাখি যারা পছন্দ করেন বাড়ি এক দু পেয়ার রাখার, তারা অবশ্যই এসে গড়িয়া পাখির হাট থেকে নিয়ে যেতে পারেন। এবারে এক দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে ব্ল্যাক ক্যাপ কনুর আজকে গড়িয়া পাখির হাটে কী দাম বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। এই দেখুন, বলতে বলতেই ব্ল্যাক ক্যাপ কনুর এসে হাজির হয়েছে। কি সুন্দর ডানাটা দেখুন লাল রঙের। আর এই ব্ল্যাক ক্যাপ কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা জোড়া। আর এখানে আজকে কার্তিক দা অফার রেখেছে যে তিনটে কনুর যদি আপনারা একসঙ্গে নেন, এই তিন পিস ব্ল্যাক ক্যাপ কনুর মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া, মানে তিন পিস পেয়ে যাচ্ছেন চার হাজার টাকা জোড়া। আর তিন পিস একসঙ্গে নিলে সাড়ে চার হাজার টাকায় দিয়ে দেবে, বুঝতেই পারছেন, মানে ধরতে গেলে প্রায় তিন হাজার টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন। একসঙ্গে কার্তিক দা এই তিন পিস পাখি বিক্রি করবেন। যারা কার্তিকদার থেকে এই তিন পিস পাখি একসঙ্গে নেবেন তারা কিন্তু সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাবেন। আর এক জোড়া যদি নিতে চান তাহলে কিন্তু চার হাজার টাকায় আপনাদের নিতে হবে। তো যারা নেবেন তিন পিসই নিয়ে নিন, খুবই ভালো একটি পাখি। দেখুন পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর। তো এবারে দেখতে পাচ্ছেন হ্যাঁ বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া।
বন্ধুরা, ভিডিওতে যে পাখির দামগুলো বলা হয় এগুলো কিন্তু সেলারদের খুচরো দাম, আপনারা যারা নেবেন খুচরো দামেই নিতে হবে। এবারে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলি সাতশো টাকা জোড়া, আর ফ্রন্ট বেঙ্গলি আছে, ফ্রন্ট বেঙ্গলি সাড়ে তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ক্রেস্টেড বেঙ্গলি সাতশো টাকা জোড়া, ফ্রন্ট বেঙ্গলি সাড়ে তিনশো টাকা জোড়া। এবারে ইয়েলো গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়া, সঙ্গে জেব্রা ফিঞ্চ আছে সাড়ে তিনশো টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পঁচিশশো টাকা জোড়া, আর সাদা জেব্রা ফিঞ্চ এবং অর্ডিনারি জেব্রা ফিঞ্চ আপনারা যাই নিন না কেন সাড়ে তিনশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা ভিডিওটি দেখছেন এখনও ভাবছেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করব কি করব না, তাদের উদ্দেশ্যে বলছি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে গড়িয়া পাখির হাটে যাওয়া। তো আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে থাকুন। আর এবারে দেখতে পাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কোনুর, কালারটা খুবই দুর্দান্ত কালার। এখানে কিন্তু হ্যান্ডটেম পাখি আছে কিছু, তো আপনারা ডিএনএ পেপার সমেত এই ব্লু ইয়েলো সাইড কোনুর পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকায়। পাঁচ হাজার টাকায় জোড়ায় আপনারা ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন yellow side blue yellow side conure. আর বন্ধুরা, আপনাদের বলেছিলাম যে রেড সান এসছে গড়িয়া পাখির হাটে, কী দামে সেটা আপনাদের দেখাবো। আগে পাখির কালার এবং কোয়ালিটি দেখুন। আর এটা কিন্তু একদম হ্যান্ডটেম পাখি, সেটাও আপনাদের দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো সাইড কোনুর, এটা কিন্তু পঁচিশশো টাকা জোড়া। ইয়েলো সাইড কোনুর পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া এই ইয়েলো সাইড কোনুরটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডিএনএ পেপার আপনারা পাবেন, ডিএনএ পেপার করা আছে। যারা ডিএনএ পেপার সমেত পাখি নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর বন্ধুরা, যারা রেড সান নিতে চান, দেখুন পাখির কালার এবং কোয়ালিটিটা শুধু দেখুন, কালারটা রেড কাকে বলে আজকে গড়িয়া পাখির হাটে একদম মানে অবাক করা যে এই প্রথমবার গড়িয়া পাখির হাটে এত সুন্দর পাখি আমি দেখতে পেলাম যে রেড সান কত সুন্দর হয়, তার একটা জলজ্যান্ত নমুনা আজকে আপনাদের সামনে তুলে ধরতে পারছি, খুবই আনন্দ লাগছে। তো আজকে এই রেড সানটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা সিঙ্গেল পিস। হ্যাঁ বন্ধুরা, পঞ্চাশ হাজার টাকায় সিঙ্গেল পিস এই রেড সান কনুরটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পুরোপুরি হ্যান্ডটেম পাখি। যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। পঞ্চাশ হাজার টাকায় সিঙ্গেল পিস রেড সান কনুর। দেখুন ক্যামেরার সামনে চলে আসছে, আর আমি হাত বাড়িয়ে ওকে ডাকলাম। দেখুন, ওই দেখুন একদম হ্যান্ডটেম পাখি। দেখুন, যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। পঞ্চাশ।